মাথায় নষ্ট মামু, পাইছি রে পাইছি, গাছ একটা পাইছি।
কি গাছ মামু? এই গাছের নাম কি? এই গাছের কাজ কি?
এই গাছের নাম রাহু চান্ডাল, ভালো নাম সৌরভ চন্দন। এই গাছের কাজ হলো মিলন করিয়ে দেওয়া, দুটি মনকে জোড়া লাগিয়ে দেওয়া।
তাই নাকি মামু? তা কিভাবে কাজ করে?
বলছি রে ভাগিনা বলছি। এই গাছের গোড়ায় স্যান্ডেল খুলে গিয়ে যে দুটি মনকে জোড়া লাগানো ইচ্ছে সেই দুটি নাম বলতে হবে এবং চুটকি বাজাতে হবে। যদি এই গাছের ইচ্ছে হয় তবে দুটি পাতা একসঙ্গে মিলন হবে, তখন ওই দুটি পাতা ছিঁড়ে মাদুলি বানিয়ে ডান হাতের কবজিতে বাঁধতে হবে।
সত্যি কি কাজ করবে মামু?
করবে করবে। শুধুমাত্র যারা এই ভিডিওটিকে দেখতেছে তাদেরকে বলে দাও যে এই পেজটিতে যেন ফলো দিয়ে রাখে এবং লাইক কমেন্ট শেয়ার করে, তাহলেই কাজ করবে।
তাহলে আমি এখনই বলছি, এই বন্ধুরা, তাড়াতাড়ি এই পেজটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং ফলো দিয়ে রাখুন।
হ্যাঁ বন্ধুরা, ঝটপট একটি ফলো বাটনে চাপ দিয়ে রাখুন এবং এইরকম আরও ভেষজ ভাণ্ডার সুস্থ জীবনের এর পক্ষ থেকে আরও নিত্য নতুন ঔষধি গুণের কথা নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা শুধু একটি ফলো, একটি লাইক, একটি কমেন্ট করে যান, আপনি আপনারা অবশ্যই উপকৃত হবেন ভেষজ ভাণ্ডারের পক্ষ থেকে ইনশাল্লাহ। সবাই দোয়া আশীর্বাদ করবেন। ধন্যবাদ।